বাংলার গ্রামগঞ্জের আনাচে কানাচে ছড়িয়ে রয়েছে বহু প্রাচীন নানান ধর্মীয় স্থাপত্য। প্রায় ছয় শতাব্দীকাল ধরে বাংলার বুকে গড়ে উঠেছিল এইসব মন্দির স্থাপত্যগুলো। পলি সমৃদ্ধ বাংলার সহজলভ্য উপাদান মাটি। সেই মাটির সাথে নানান উপকরণ মিশিয়ে তাকে পুড়িয়ে সেই পোড়ামাটির ইট দিয়ে তৈরি করা হয়েছিল এইসব মন্দির মসজিদগুলো। চালারীতি, দালান রীতি, দেউল রীতি ইত্যাদি নানান শৈলীতে নির্মিত এইসব মন্দিরগুলোর অলঙ্করণেও ব্যবহৃত হয়েছিল পোড়ামাটির মূর্তিফলক। terracotta অলঙ্করণ সম্বলিত মন্দিরের খোঁজে আজ আমরা ঢুকে পড়েছি পশ্চিম মেদিনীপুর জেলার বৃন্দাবনপুর গ্রামে। দাসপুর থানার অন্তর্গত এই গ্রামে রয়েছে সুপ্রাচীন এক মন্দির স্থাপত্য, যা মহাপ্রভু মন্দির নামে পরিচিত। স্থানীয় অধিকারী বংশের পারিবারিক এই মন্দিরটির অবস্থান তাদের বসত বাড়ির মধ্যেই। বাংলার নিজস্ব পঞ্চরত্ন রীতিতে তৈরি এই দেবালয়টি ভূমিতল থেকে সামান্য উঁচু একটি ভিত্তিবেদির ওপরে স্থাপিত। দক্ষিণমুখী মূল প্রবেশপথটি তিনটি খিলান বিশিষ্ট। খিলান তিনটির ওপরের অংশে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের তিনটি বড় মাপের terracotta র মূর্তিফলক আর পঙ্খের উদ্ভিজ্জধর্মী নকশা লক্ষ্য করা যায়। তবে মন্দিরটির অর্ধচন্দ্রাকৃতি কার্নিশের নিচে থাকা দ্বাদশ গোপালের বড় মাপের মূর্তিগুলো নজরকাড়া। মূল প্রবেশপথ পেরিয়ে রয়েছে একটি অলিন্দ। অলিন্দের পরে গর্ভগৃহ। গর্ভগৃহের দরজার পাল্লায় কাঠ খোদাইয়ের নকশাগুলো ভারী চমৎকার।
আমরা এখন পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর থানার অন্তর্গত বৃন্দাবনপুর গ্রামের মহাপ্রভু মন্দিরের সামনে রয়েছি। সেই মন্দিরেরই প্রতিষ্ঠা বংশের এক উত্তরসূরির কাছ থেকে আমরা এই মন্দির সম্পর্কে কিছু তথ্য জানব। আপনার নাম?
শ্রী অচ্যুত কুমার অধিকারী।
আচ্ছা, অচ্যুতবাবুর কাছ থেকে আমরা এই মন্দির সম্পর্কে জানবো। আচ্ছা, আপনার নাম?
কানাই মণ্ডল।
কানাই মণ্ডল। আপনার নাম? আচ্ছা, সবার কাছ থেকেই জানবো মন্দির সম্পর্কে কিছুটা। এই মন্দিরের প্রতিষ্ঠাকাল আনুমানিক কত?
সঠিক বলা যাবে না, তবে আমরা দুপুরুষ মানে ছ পুরুষের ইতিহাস আমরা বলতে পারবো।
হুম
বংশ পরম্পরা, এটা আমাদের বংশ পরম্পরার মন্দির, ছ পুরুষ আমরা জানি।
হুম
আমাদের বাবা, বাবার বাবা, ঠাকুরদা সব পরস্পর আমরা ছটা পুরুষ আমরা জানি।
ওই তো ওই জন্য আনুমানিক বললাম যে মোটামুটি এই
আমাদের বয়স তো কম, বাবার কাছে শুনেছি আর ইতিহাস তার বাবাও বলতে পারছে নি কেউ।
ছ পুরুষ মানে মোটামুটি তিনশো বছর সাড়ে তিনশো বছর হবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, ছ পুরুষ যখন বলছেন তিনশো সাড়ে তিনশো বছর ধরে নেওয়া যেতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম।
আচ্ছা, কে প্রতিষ্ঠা করেছিলেন বলতে পারবেন?
বংশ পরম্পরার মন্দির প্রতিষ্ঠাতা আমি নাম বলতে পারবো না, না না বলা যাবে না।
নাম বলতে পারবেন না। আচ্ছা, আপনাদের পারিবারিক কি মানে জীবিকা কি ছিল? মানে এত বড় একটা মন্দির তৈরি হয়েছিল।
এটা প্রথম অবস্থায় ছিল খুব ছোটোখাটো মন্দির, মানে এই মন্দিরটা এরকমই ছিল, তবে পরে রিপেয়ারিংয়ে একটু অনেকটা উন্নত হয়েছে।
হুম,
তার আগেকার সেই চুন সুরকি দিয়েই মন্দিরটা রয়েছে।
ওটাই তো অরিজিনাল terracotta.
হ্যাঁ, terracotta terracotta.
পরবর্তীকালে রিনোভেট করে মানুষ অনেক কিছু সেটাকে আরো সুন্দর করে করার চেষ্টা করে, কিন্তু ওটাই তো অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ। আর আমাদের যেমন আগে এরকম বাড়ি টাড়ি ছিল নি, প্রাচীর দিয়ে ঘেরা ছিল, বর্তমানে এগুলো পাকা টাকা দিয়ে চারপাশ ঘেরা হয়ে গেছে। তাহলে আগে এরকমটা ছিল নি, সাইডগুলো আর কি।
না, যাই হোক, মন্দিরটা যে তৈরি করা হয়েছিল সেটা আহ মানে যিনি করেছিলেন তিনি কি করতেন বা জীবিকা কি ছিল আপনি বলতে পারবেন না?
হুম। রাজমিস্ত্রি, যে আমরা তো মিস্ত্রি দিয়ে কাজ করেছি, আমাদের বংশ পরম্পরায় যেটা করেছে রাজমিস্ত্রিরা করছে, সেই মিস্ত্রি দু তিনজন মিস্ত্রি আমাদের।
হ্যাঁ, না মিস্ত্রি তো ঠিক আছে, কিন্তু একটা অর্থবান না হলে তো আর।
ও আচ্ছা আচ্ছা, বর্ধমান স্টেট থেকে এই মন্দিরের দান আমাদের যতটুকু জানা আছে, বর্ধমান রাজার দান আমাদের বংশ একজনকে দিয়ে গেছিলো, সেই জমি জায়গা টাকা আছে, সেইটাই আমাদের বংশ পরম্পরায় সেভাবে আমাদের মানে পরপর ওয়ারিশক্রমে আমাদের চলছে।
হ্যাঁ,
আমরাও চাষবাস করি, বা ঠাকুর পঞ্চ এখানে দশ বিশখানা গ্রামের মধ্যে প্রতিভা আছে, যাতায়াত করে, প্রয়োজনে যে যা নিয়ে যায় সেখানে যাতায়াত আছে, এইভাবেই চলছে আর কি।
আচ্ছা, আপনাদের তো অধিকারী, অধিকারী টাইটেল।
অধিকারী
আচ্ছা, তা আপনারা কি নিজেরাই পুজো করেন নাকি?
না, আমাদের ব্রাহ্মণদের পুজো প্রথম অবস্থা থেকে, আমরা ব্রাহ্মণরা মাহিষ্য।
আচ্ছা,
তবে আমাদের এই ঠাকুর থাকার সুবাদে যতটুকু জানা, বাবার আমলে হয়তো কেউ অন্য একটা পদবি ছিল, কিন্তু আমরা ওই ঠাকুর থাকার সুবাদে অধিকারী টাইটেলটা আমাদের এসছে।
হুম,
আমাদের বড় জ্ঞাতি ছিল, তারা সব ওই আগেকার এই ঠাকুরের এতে তখন বংশ পরম্পরা যেটা বাবার কাছ থেকে শোনা, তারা সব চলে গেছে, ছেড়ে ছুড়ে দিয়ে ভয়ে চলে গেছে, আমাদেরই রয়ে গেছে, বাবা সহ আমরা সব রয়ে গেছি আর কি। বাবা মারা গেছে দীর্ঘদিন, মাও ছিল, মাও মারা গেছে, আমরা পাঁচ ভাই এখন আছি। আমাদের বড়দা হচ্ছে অক্ষয় কুমার অধিকারী, তিনি এখন স্টেটের কর্তা বললেই হয়। আমি এখন ঠাকুর মন্দিরটা মোটামুটি একটা পরিচালনা করি আর কি।
আচ্ছা, আপনিই করেন।
হ্যাঁ,
আচ্ছা, এখানে মন্দিরটা তো সংস্কার হয়েছে কত বছর আগে মোটামুটি?
একবার হয়েছিল সত্তরে, তারপরে একবার ষোলো সালে হয়েছে, আমাদের আমলে ষোলো সালে, দু হাজার ষোলো লাস্ট হয়েছে।
দু হাজার ষোলো, ওইটাই লাস্ট রয়েছে। আচ্ছা, এই মন্দির যে সংস্কার হচ্ছে সেই সংস্কারটার ব্যয়ভার বহন করে কারা?
ব্যয়ভার আমরা আমরা নিজেরই ব্যক্তিগতভাবে পুরোটাই পুরোটাই আমরা কোনো
মানে আপনারা ব্যক্তিগতভাবেই? আচ্ছা, কোনো মন্দিরের কোনো আলাদা কোনো সম্পত্তি বা কিছু নেই?
মন্দিরের সম্পত্তি আছে, সম্পত্তির ওয়ারিশেন আমরা, আমরাই মন্দির রক্ষণাবেক্ষণ করছি রাখবে।
হ্যাঁ, সেটাই জিজ্ঞেস করছি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওয়ারিশেন আমরা, সেবাই পরিচালক রায়ত হয়ে গেছে আমাদের সব।
ওনারাই সমস্ত দেখাশোনা করে।
হ্যাঁ, আমরাই দেখাশোনা করি, আমরাই ব্রাহ্মণকে বেতন দেই, ব্রাহ্মণ বেতন নিয়ে আমাদের পুজো টুজো করে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে একটা একটা ট্রাস্টি বোর্ড আছে বা যাই হোক টাইপের একটা কিছু আছে।
আমাদের বংশ আমরা বোর্ড টোর্ড করিনি, আমাদের বংশ পরম্পরায় আমরা যেমন পাঁচ ভাই, পাঁচ ভাই এখন পরিচালনা কমিটির মধ্যে আছি, মানে পরিচালনা করছি পাঁচজনই, আমাদের এখন যৌথ ফ্যামিলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ব্রাহ্মণকে বেতন দেই, ব্রাহ্মণ পুজো করে। তা আমাদের প্রত্যেক দিন দুপুরে অন্নভোগ, সন্ধ্যেতে হচ্ছে বাল্যভোগ।
আচ্ছা। আর কি বিশেষ পার্বণ হয়?
ফাল্গুন মাসে ফাল্গুনী পূর্ণিমা, ভাদ্র মাসে জন্মাষ্টমী, এটা খুব বড় উৎসব। তারপরে টুকটাক ঝুলন পূর্ণিমা আর ইত্যাদি, দোল,
দোল, দোল
দোল উৎসব,
দোল উৎসবটা তো এই ফাল্গুনী পূর্ণিমাটা দোল উৎসব,
উৎসব। হুম হুম হুম
দোল উৎসব।
ওটা দোল উৎসব, ওটা বড় আকারে হয়।
আচ্ছা,
লোকজন সমস্ত এসে খাওয়া দাওয়া এখানে করে, নিমন্ত্রণ থাকে সব, বা এমনিতেই জুটে যায়।
মানে গ্রামের লোকেদের, গ্রামের লোকেদের।
বিভিন্ন গ্রাম থেকে আসে, কোনো নিমন্ত্রণ নাই বললে হয়, কিন্তু এসে যায়। এই উৎসবটা জানে তো, একটা প্রতিভা আছে, সব চলে আসে।
মন্দিরটির রত্নগুলো শিখর দেউল রীতিতে তৈরি করা। প্রতিটি রত্ন পঞ্চরথ বিভাজিত। কোনো প্রতিষ্ঠালিপি চোখে পড়ে না। তবে পূর্ববর্তী গবেষকদের মতে সতেরোশো উনপঞ্চাশ শকাব্দ হল এই দেবালয়টির প্রতিষ্ঠাকাল। অধিকারী বংশের বর্তমান উত্তরসূরিরা নিজেদের উদ্যোগে বছর আটেক আগে দেবালয়টির সংস্কার কাজ করিয়েছিলেন। কৃত্রিম রঙের ব্যবহারে মূর্তি ফলকগুলো কিছুটা ক্ষতিগ্রস্ত হলেও গঠনগত দিক থেকে মন্দিরটি বেশ ভালো অবস্থায় আছে এখনো। মন্দির দর্শন শেষে আমরা আবার এগিয়ে চললাম পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে।